জামাইয়ের সাথে জ্ঞান জ্ঞান করা শুরু করে দিলাম লাখ টাকার খাট কিনে দেওয়ার জন্য। এতদিন ও খাট কিনতে বলছে, আমি কিনতে রাজি হই নাই। এখন আমার একটা অনলাইনে খাট পছন্দ হয়েছে, লাখ টাকার খাট। হোক, আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মেয়ে যেহেতু অসুস্থ, আপনাদের ভাইয়া আমার মেয়ের জন্য আইসক্রিম নিয়ে আসলো, অনেকগুলো আম নিয়ে আসলো, মালটাও নিয়ে আসলো ওর জন্য। ও যা যা পছন্দ করে সব কিছুই নিয়ে আসলো। মেয়ে বসে বসে এগুলা খাবে এখন, আসলে আমি ওকে খাইয়ে দিব। আর এদিকে আমি রান্না করব আজকে হচ্ছে পটল, সেজন্য মাছ নামিয়ে নিলাম। এখন আমি সকাল পাঁচটার সময় রান্না করা শুরু করে দিব আজকে। যেহেতু আমার মেয়ে দুটাই অসুস্থ, বড় মেয়েটা প্রচুর আকারে অসুস্থ, কি আর বলবো, ও তো আর ছোট মেয়েকে রাখতে পারবে না, সেজন্য আমি ভাবলাম যে সকাল সকালে রান্না করে ফেলাটা ভালো হবে। রান্নাটা তাই করে নিলাম। আর আমি যে আপনাদের সাথে এখন কথা বলতেছি বা ভয়েস দিতেছি, এখন রাত একটা বাজে, দুইটা প্যান চলতেছে, সেজন্য হয়তো বা অনেক আওয়াজ আসতে পারে। কি করব, সারাদিন তো আর দিতে পারি না, রাত্রে একটু মেয়েরা ঘুমাইলে দিতে পারি।
আমরা দুজনে।
অসুস্থ, দিনের বেলা কিভাবে ভিডিও এডিট করব আর কিভাবে ভয়েস দিব, সেজন্য আমি রাত্রে বসে বসে এগুলা করি। আপনাদের ভাইয়া তো আমার অনেক বকাবকি করে, কি করব, আমার একটা অভ্যাস হয়ে অভ্যাসে হয়ে দাঁড়িয়েছে এটা, তাই আমি করি। কি আর করার, আমার তো করতেই হবে। আমার খুব মন চায় যে ভিডিও আপলোড দিই। পর আমার মেয়ে অসুস্থ, আমি একটু পিছিয়ে পড়লাম। যাই হোক, আস্তে আস্তে আমিও সবার তালে তালে ভিডিও দিতে পারবো। আমি প্রথমে বললাম যে লাখ টাকার খাটে শুইতে আমার ইচ্ছে করতেছে। আমি আমার হাজব্যান্ডের কাছে একটু বায়না করলাম, দেখি ও কি বলে। আপনাদের ভাইয়া তো আমার কথা বিশ্বাস করে নিল। ও সত্যি সত্যি ভাবছে যে আমি লাখ টাকার খাটে শুতে চাইতেছি। ও আমার বলতেছে যে কখনো যদি আমার হাতে টাকা হয় তখন আমি ওই খাটটা তোমাকে কিনে দিব। পরে আমি ওরে বললাম যে আমি দুষ্টামি করিয়ে তোমাকে কথাটা বললাম। ও বলে না, তুমি যেহেতু মুখ থেকে বের করছো, কখনো যদি আমার সাধ্য হয় তাহলে আমি খাটটা কিনে দিব। আমি ওরে বললাম যে ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকার স্বপ্ন আমার দেখার ইচ্ছা নাই। পর আমার জামাই বলল, মানুষ ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখে, আর মানুষের স্বপ্ন আস্তে আস্তে পূরণ হয়। যাই হোক, আপনাদের ভাইয়া হয়তো বা বিদেশ চলে যাবে এক এই বছর শেষে বা শুরুতেই। যাই হোক, আপনাদের ভাইয়া হয়তো বিদেশেও চলে যেতে পারে, সেজন্য ও বলতেছে যে তুমি মুখ থেকে বের করছো, আমি ওই খাটটা তোমাকে অবশ্যই কিনে দেব, যখন আমার সাধ্য হবে তখন আমি কিনে দিব। আর আমি একটু বাহিরে গেলাম হাঁটাহাঁটি করার জন্য। আসলে এত টাকা দামের খাটের মধ্যে আমার শোয়ার কোনো ইচ্ছাও নাই। আমার বাড়িতে একটা খাট আছে, পঁচিশ হাজার টাকা দিয়ে আমি বানাইছিলাম ও বিদেশ যখন ছিল। তারপরে এই যে আমার দুটা মেয়েকে আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। হোক, আমার বড় মেয়েকে দেখাইলাম না, কারণ এসব ইউটিউবের রুলসের মধ্যে নেই। আর মেয়ের ছোট মেয়ে ঘুমাইতেছে, এখন প্রায় সাতটার মতো বেজে গেছে। আমি রান্নাও করতেছি, এই যে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। রান্নার কালারটা কেমন হয়েছে ওইটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি একটু বেশি করে রান্না করে নিলাম তরকারিটা, কারণ রাত্রে আর যেন তরকারি রান্না না করতে হয়। তারপর আমার বড় মেয়ে ঘুম থেকে উঠবে, সেজন্য আমি ফ্রিজ থেকে তিনটা রুটি নামিয়ে রাখলাম। আসলে একটা আমার মেয়ে খাবে আর দুইটা আমি খাবো। করতে করতে দেখি আমার ছোট মেয়ে উঠে খাটের এ মাথায় থেকে ওই মাথায় চলে গেল।
করব।
আমি বারবারই খাট বলতেছি, ব্যাটের এ মাথা থেকে অন্য মাথায় চলে গেল। আমার মেয়েকে দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন।
যে প্রথমে
আমি বললাম লাখ টাকার খাটে শুইতে ইচ্ছে করতেছে, এগুলো আপনারা কোনো কিছু মাইন্ডে নেবেন না, আমি দুষ্টামি করে এই কথাটা বললাম। আর আমার এত টাকা দামের খাটে শোয়ার কোনো ইচ্ছাও নাই, এত টাকা দামের খাট কিনে আমার কী বা হবে। মাথায় শুধু এখন চিন্তা যে আমার মেয়েটাকে কিভাবে সুস্থ করব আর মেয়েদেরকে কিভাবে পড়ালেখা করে মানুষের মতো মানুষ করব, ওইটাই চিন্তা শুধু আমাদের দুইজনের মাথায়।
আমাদের
ছোট্ট সংসারে যা কিছু আছে তা দিয়ে আমরা অনেক খুশি, এত বেশি কিছু নাই, যতটুকু আছে আমরা অনেক খুশি। অল্প থেকে খুশি হওয়া ভালো, আল্লাহ এটা ভালোবাসে। আমি লাইট জ্বালাই নাই, অন্ধকারে বসে বসে খেয়ে নিতেছি।
সে
আসলে মারা কত কিছু না স্যাক্রিফাইস করতে পারে, তাই না? আমার দুইটা মেয়ে ঘুমাইতেছে যেহেতু, তাই আমি লাইট বন্ধ করে খাবারটা খাইতেছি। তারপর আপনাদের ভাইয়া যাওয়ার সময় আমাকে বলে গেল খেজুর আর কিশমিশ যেন খেয়ে নিই। আমি খেজুর আর কিশমিশ খেয়ে নিলাম।
তাই আমি
আর আমার বড় মেয়েকেও একটু খাওয়াবো সেজন্য রেখে দিলাম। পরে যে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠছে, ওরে আর ভিডিও কোনো ভিডিও আমার করা হয় নাই। পরে ওরে আম কেটে দিয়েছি, খাইছে। পরে আমি দুপুরবেলা একটু জাম মাখাইছি। মেয়ের আমি বলছি যে বাবা একটু জাম খাও, কিন্তু ও খাইলো না। ও বললো যে আম্মু আমি ড্রাগন ফল খাবো, সেই জন্য ওকে ড্রাগন ফল কেটে দিয়েছি। আর ওর ভিডিও এখন আপনারা দেখতে পারবেন, ওর জন্য সবাই আসলে দোয়া করবেন। আমার মেয়েটা কষ্ট পাইতেছে কিন্তু মুখ ফুটে বলতেছে না। যাই হোক, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর এখন আমার ছোট মেয়েকে দেখতে পারবেন ও কীরকম দুষ্টামি করতেছে দেখতেছেন। যাই হোক, সন্ধ্যাবেলা আমার মেয়ের জন্য আমি আলু ভেজে দিলাম আর আপনাদের নুডলস পকোড়া করে দিলাম।
ফ্রেঞ্চ ফ্রাই করলাম।
নুডলস পকোড়া ছোট ছোট করে করলাম না, বড় করে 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 দিলাম। আসলে দুইটা মেয়ে কান্নাকাটি করলে আর কোনো কিছু করতে ভালো লাগে না। আলুগুলো এত মুসমুসে হয়েছে কি আর বলবো। এই যে আমি এখানে আলুগুলো মেখে নিচ্ছি আর নুডলসটাও মেখে নিচ্ছিলাম। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বেন।
আমার মনে যা আসছে আমি তাই বলছি। এখানে আমার মেয়ে বসে বসে খাইতেছে, অবশ্যই সে কথাই বলবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।